আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে আমার নবী সম্পর্কে ইরশাদ করেন। এবার আমার আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিলেন, আমার নবী কি? নবীর পরিচয় আমার আল্লাহ পাক তুলে ধরেছেন। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি, সবাই পড়ুন আউযু বিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন কোন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছেন, কোন কোন জায়গায় ইয়া আইয়ুহাল মুমিনুন বলেছেন, কোন কোন জায়গায় ইয়া আইয়ুহাল কাফিরুন বলেছেন, কোন কোন জায়গায় ইয়া আইয়ুহাল মুনাফিকুন বলেছেন। আর এই জায়গায় আমার আল্লাহ ডাক দিয়েছেন কাফিরুন বলে নয়, মুনাফিকদেরকে নয়, মুমিনদেরকে নয়, ইমানদারকে নয়। আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস। নাস বলতে মুমিন আছে, মুনাফিক আছে, কাফের আছে, মুনাফিক আছে, ইমানদার বেঈমান, সমস্ত জাতিকে সম্বোধন করে আমার আল্লাহ বলেন শোনো, এবার তোমাদের কাছে আমি আমার নবী সম্পর্কে বলবো। আমার নবী সম্পর্কে বলবো বিদায় নবী কেবল একটা জাতির জন্য না, একটা গোষ্ঠীর জন্য না, আমার নবী সকল জাতির জন্য। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। শোনো, আমি একটা জাতিকে খাস করি নাই, এখন নবীর ওয়াজ করব। আমি আল্লাহ সব জাতিকে সম্বোধন করলাম ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানব সম্প্রদায়কে আমার আল্লাহ ডাক দিলেন, শুধু ইমানদারকে নয়। আমার আল্লাহ বলেন নবী মক্কার জন্য নয়, শুধু মদিনার জন্য নয়, আরবের জন্য নয়, শুধু ইমানদারের জন্য নয়, দুনিয়াতে আমার আল্লাহর যত সৃষ্টি যেখানে আছে আমার নবী সেইখানে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তাফসীর আরো ব্যাপক করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আমার নবীর পাওয়ার ক্ষমতা, আমার নবীর ব্যাপকতা কতটুকু? আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আর আমার নবী হলো রাহমাতুল লিল রব্বুল আলামিন।
আলামিন।
যত সৃষ্টি জগৎ আছে সমস্ত সৃষ্টি জগতের রব হলো আমার এই লকবটা হলো আমার আল্লাহর।
আল্লাহ।
রব্বুল আলামিন লকবটা কার?
আল্লাহ।
আল্লাহর।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে একবার প্রশ্ন করলেন, নবী গো, আমরা আপনার থেকে একটা বিষয় জানতে চাই। নবীজি বললেন, কি জানতে চাও? এই যে আমরা একটা জগতে বাস করি, এই জগতের পরে আমার আল্লাহর কাছে আর কোন জগৎ আছে? আমার নবীজি বলছেন, হ আছে। সুবহানাল্লাহ বলুন। একটা নয়, দুইটা নয়, অসংখ্য জগৎ আমার আল্লাহ সৃষ্টি করেছেন। বিজ্ঞান তার প্রমাণ করেছেন। পৃথিবী থেকে যে নক্ষত্রটা সবার কাছে, এই নক্ষত্রটা এত বড়, আমরা দেখতেছি মিটমিট করে তারা জ্বলে। বিজ্ঞান প্রমাণ করেছেন তিন কোটি সূর্য ঢুকবে এক একটা তারার ভিতরে। সুবহানাল্লাহ বলুন না। কয় কোটি সূর্য? তিন কোটি সূর্য। মিল্কওয়েতে এমন কতগুলো নক্ষত্র আছে যে নক্ষত্রের পেটের ভিতরে তেত্রিশ কোটি সূর্য ঢুকবে। যেরকম না সুবহানাল্লাহ। এইরকম কত গ্রহ নক্ষত্র যে আল্লাহ তৈরি করেছেন, এখনো বিজ্ঞান গণে শেষ করতে পারে? বিজ্ঞান এখনো তারকার খবর দিতে পারে না যে এতগুলো তারকা আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আল্লাহ বলেন, এই জন্যই আমি রব্বুল আলামিন, আমার জগৎ যে কত আছে আমার সৃষ্টি এখনো গণনা করে শেষ করতে পারে। হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই যে অসংখ্য জগৎ আছে, ওই জগতের রবকে, আল্লাহকে। আমার নবী বললেন, জাবের রে, ওই সমস্ত জগতের রব হলো আমার আল্লাহ। সূরা ফাতিহা স্পষ্ট করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই মহান প্রভুর, যিনি সমগ্র আলমের রব। সুবহানাল্লাহ বলুন না। জাবের, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, যত জগৎ আছে সমস্ত জগতের রব হলো তোমার আল্লাহ, আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলুন না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবী, তাহলে আমি বুঝতে পারলাম সমস্ত জগতের রব আমার আল্লাহ। এবার নবী গো, আপনার থেকে আমার শেষ প্রশ্ন, আমি যে বিষয়ে জানতে চাই আপনি এখন আমাকে সেই বিষয়ে একটু খুলে বলুন। ওই সমস্ত জগতের রব যদি আমার আল্লাহ হয়, ওই সমস্ত জগতের নবীকে নবী গো আপনার থেকে জানতে চাই। জাবের ডাক দেয়া বললেন, নবী গো, ও নবী সমস্ত জগতের রব আমার আল্লাহ। এবার আপনার থেকে আমি জানতে চাই, ওই সমস্ত জগতের, যে সমস্ত জগতের রব আমার আল্লাহ, ওই সমস্ত জগতের নবীকে আমার নবী কই যাবে রে? ও যাবের, এটার ফয়সালা আমার আল্লাহ কোরআনুল কারীমে ইরশাদ করেছেন। আমার সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরে জাবের শোনো, আমার আল্লাহ যত আলমের রব, আমার আল্লাহ যত জগতের রব, তুমি জানিয়ে রাখিও আমার আল্লাহ তত জগতের নবীকে তোমার নবীরে বানায়া দিয়েছে।
সুবহান
যে জগতের রব আমার আল্লাহ, সেই জগতের রব তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে জাবের, আমার আল্লাহ যেখানে তোমার নবীও সেইখানে। সুবহানাল্লাহ বলুন না।
সুবহান
আল্লাহ যেখানে নবীও,
সেইখানে।
আল্লাহ যেই জায়গায় তোমার নবীও সেই জায়গায়। আল্লাহর নাম যেখানে আমার নবীর নামও সেইখানে আমার আল্লাহ সংযুক্ত করে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, হাবিব, আমি আল্লাহর জিকির যেখানে থাকবে আপনি নবীর জিকিরও সেই জায়গায় থাকবে।
সুবহান
নবী, আমি যদি আসমানে থাকি আপনিও আসমানে, আমি জমিনে থাকলে আপনিও, আমি যদি জান্নাতে থাকি আপনি নবীও জান্নাতে, আমি যদি আজানে থাকি আপনি নবীও আজানে, আমি যদি একামতে থাকি আপনি নবীও একামতে, আমি যদি নামাজে থাকি আপনি নবীও নামাজে থাকবেন।
জমিন।
সুতরাং ইজা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহ যেখানে থাকবো আপনি নবীও সেই জায়গায় থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেখানে নবীও
সেইখানে।
নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হরে পাগল, দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা। কতজন ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে। হায় হায় কত জনা ছিল তোমার অতি আপন, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে। একা গড়ে রেখে তোমায় আসিবে ফিরে, দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন।
নাফসি নাফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলি। নাফসি নাফসি করে একদিন সবাই কাঁদি, উম্মতি উম্মতি শুধু নবী। নবী নবী করে মনটা দাও না ফানা করে, নবী নবী বলে মনটা দাও না ফানা করে, দিবেন দেখা দয়াল নবী, আহা দিবেন দেখা দয়াল নবী। নবীর প্রেমে গৌরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে গৌরে পাগল আহা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা। বন্ধুগণ আমার, তাইলে আমার আল্লাহ যতটুকুন জায়গা জুড়ে আছে আমার নবীও ততটুকুন জায়গা জুড়ে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যেখানে আমার নবীও, আল্লাহ যেই জগতে রব্বুল আলামিন, সেই জগতের রহমাতুল লিল আলামিন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং আমার নবী কোন দেশের জন্য খাস নয়, আমার নবী কোন বংশের জন্য খাস নয়, আমাদের নবী কোন জাতির জন্য খাস নয়, আমাদের নবী সমস্ত সৃষ্টির জন্য নবী। একবার প্রশ্ন করা হয়েছিল, নবী যদি সকল সৃষ্টির জন্য নবী হয়ে থাকে, শয়তানও তো সৃষ্টি, শয়তানও। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল, হে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, নবী যদি সকল সৃষ্টির জন্য রহমত হয়ে থাকে, শয়তানও তো সৃষ্টি, তাইলে শয়তানের উপরও কি নবীর রহমত আছে? তিনি উত্তর দিলেন, হ, শয়তানের উপরও আমার নবীর রহমত আছে। কো কেমনে আছে? কো শয়তান যে নাফরমানি করেছিল, শয়তান যে নাফরমানি করেছিল, আমার আল্লাহ রাগ করে তারে একেবারে ধূলিসাৎ করে ফেলতো, কিন্তু এখনো যে শয়তানকে আমার আল্লাহ রাখছে, এটা কেবলমাত্র আমার নবীর রহমতের কারণে রাখছে। সুবহানাল্লাহ।
আমার নবী আল্লাহ তাবারক ওয়া তাআলা সমগ্র সৃষ্টির জন্য নবী করেছেন। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব সম্প্রদায়, এবার তোমরা শোনো, আমি যে তোমাদের কাছে নবী পাঠাইলাম তিনি কেমন, তিনি কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। ও মানব সম্প্রদায়, নবীকে আমি আল্লাহ কি করে পাঠাই দিলাম শোনো, আমার নবী তোমাদের মাঝে আসছেন, যিনি তোমাদের মাঝে আসছেন তিনি হলো বুরহান। সুবহানাল্লাহ। নবীকে আমার আল্লাহ কি বলেছেন? বুরহান। কি বলেছেন? বুরহান। কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যিনি আসছেন তিনি হলো বুরহান। এখন বুরহানটা কি? বুরহানের তাফসীর দুই রকম করেছেন। এক নম্বর তাফসীর হলো বুরহান অর্থ দলিল। বুরহান অর্থ দলিল, প্রমাণ, ডকুমেন্ট। আমার আল্লাহ বলেন আমার নবী দলিল, আমি হইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমার নবী হলো তার দলিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ যে এক, আমি ছাড়া যেন কোনো মাবুদ নাই, এটার দলিল হলো মুহাম্মাদুর দলিল ঠিক, আমি আল্লাহ ঠিক, দলিল ঠিক, দাবিও দলিলে বেজাল, দাবিতেও
রাসূলুল্লাহ। ঠিক, বেজাল।
আমি রসুল দলিল। আমার আল্লাহ বলেন কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে দলিল এসেছে মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
মুহাম্মদ রাসূলুল্লাহ হলো আমার আল্লাহর দলিল। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ এক, এই কথাটা কে বলেছেন? মুহাম্মাদুর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ কথা কে বলেছেন?
রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর এই জন্য আমার আল্লাহ বলেন আমার নবী হলো দলিল।
রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলুন না। আমি আল্লাহর দলিল, আল্লাহর দলিল মুহাম্মাদুর। দুই নম্বর তাফসীর করেছেন এই বুরহান শব্দের আরেকটা অর্থ, বুরহান অর্থ মুজিজা। সুবহানাল্লাহ বলুন না। বুরহান অর্থ কি? মুজিজা। মুজিজা মুজিজা হলো অলৌকিক, যা মানুষের দেমাগে, ব্রেনে, সায়েন্সে কোলায় না, এটা বলা হয় মুজিজা। নবীগণের কাছ থেকে এইরকম অলৌকিক আশ্চর্য ঘটনা প্রকাশ পাইলে এটাকে বলা হয় মুজিজা। আর অলিগণের মাধ্যমে যে অলৌকিক এবং আশ্চর্য ঘটনা প্রকাশ পায় এটাকে বলা হয় কেরামত। এটাকে বলা হয় কি?
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবীগণের মধ্যে আমি আল্লাহ কিছু অলৌকিক ক্ষমতা দেই, পাওয়ার দেই, ক্ষমতা দেই, শক্তি দেয়, যে শক্তিগুলোর নাম হলো মুজিজা। প্রত্যেক নবীর কাছে আমি মুজিজা দিয়েছি, কাউকে একটা, কাউকে দুইটা, কাউকে একটা, কাউকে। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিল, তার হাতের মধ্যে একটা মুজিজা দিয়েছিল। তিনি যদি কোনো লোহা তামা কাঁসায় ধরত, আগুনের কাম লাগতো না, হাতুড়ি দিয়া পেটা পিটির কাম লাগতো না। দাউদ নবী ধরতে দেরি হইতো, লোহাটা মোমের মতো নরম হইতে দেরি হইতো না।
সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দিয়েছিলেন একটা লাঠি। কি দিয়েছিল? লাঠি, লাঠি। মুসা নবী যখন লাঠি হাতের মধ্যে নিতেন, এই লাঠি ধরে ধরে তিনি হাঁটতেন। মুসা নবী যখন বকরি চড়াইতেন, এই লাঠি দ্বারা বকরিগুলো চড়াইতেন। মুসা নবী যখন বকরিকে কোনো গাছের পাতা পারত, যত উঁচায় গাছ হইতো, লাঠি ধরলে তত লম্বা হয়ে যাইত। এটা মুসা নবীর লাঠির মুজিজা। আবার যখন জমিনে ছাইড়া দিত, সাপ হয়ে যাইত। সুবহানাল্লাহ বলুন না। কিসে কিসে কিসে? লাঠি, লাঠি। ঈসা নবীকে আমার আল্লাহ মুজিজা দিলেন। ঈসা নবী কোন জন্ম অন্ধের চোখের মধ্যে হাত লাগানোর সঙ্গে সঙ্গে জন্ম অন্ধ ভালো হয়ে যাইত। কোন কুষ্ঠ রোগীর গায়ে ঈসা নবী হাত বুলাইলে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাইত। ঈসা নবীর এই ক্ষমতা ছিল, মুর্দারকে জিন্দা করত, আর কে কি ঘরের ভিতরে খাই আসছে আর জমা রাখছে গোপন খবর ঈসা নবী বলতে। এইভাবে নবীগণকে আল্লাহ একটা দুইটা করে মুজিজা দিয়েছেন। আর আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ কি বলে? আমার আল্লাহ আমার নবীর ব্যাপারে বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহান। আমার নবীকে আমি আল্লাহ তোমাদের মাঝে পাঠায় দিলাম, একটা নয় দুইটা নয়, আমার নবীর পা থেকে মাথা মোবারক সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ মুজিজা করে পাঠায় দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর গোটা অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ মুজিজা করে পাঠাই দিলাম। আমার নবীর থুতু মোবারক মুজিজা, নবীজির ঘাম মোবারক মুজিজা, আমার নবীর সাথে যে জামা লাগে এটাও হয় মুজিজা, পা মোবারক মুজিজা, হাত মোবারক মুজিজা, আঙ্গুল মোবারক মুজিজা, চোখ মোবারক মুজিজা, আমার নবীর কান মোবারক মুজিজা, চুল মোবারক মুজিজা, পায়খানা মোবারক মুজিজা, প্রস্রাব মোবারক মুজিজা, আমার নবীর গোটা অঙ্গ প্রত্যঙ্গ মুজিজা মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।